আসসালামু আলাইকুম। যারা হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে ড্রাইভিং জব ট্যাক্সিতে ইমারতের মধ্যে যাব, তো আপনারা জানেন যে ইমারতে 7টা ডিস্ট্রিক্ট আছে, এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম ট্যাক্সির রুলস রেগুলেশন অথবা টার্গেট। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 7 ডিস্ট্রিক্টে কোন কোন ডিস্ট্রিক্টে কীরকম ইনকাম দুবাই ট্যাক্সিতে। তো আশা করি আপনাদের যারা হয়তো বা ড্রাইভিং জব ট্যাক্সিতে আসতে চাচ্ছেন তাদের হয়তো বা কাজে লাগবে, বা অনেকে হয়তো বা জানতে চায়, খোঁজ খবর রাখতে চায় যে যাওয়া ঠিক হবে কি হবে না, বা ভালো হবে কি হবে না, ইনকাম করতে পারবো কি পারবো না, বা আপনি কতক্ষণ গাড়ি চালাতে পারবেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটি কাজে আসবে আমি মনে করছি। তো কাজে আসলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনারা জানেন যে দুবাইতে 7 ডিস্ট্রিক্ট, যেমন Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Ras al Khaimah, Fujairah, Al Ain, এভাবে 7টা ডিস্ট্রিক্ট আছে দুবাইতে। 7 ডিস্ট্রিক্টের ভেতরে সবচাইতে বেশি ট্যাক্সি যেখানে চলে হচ্ছে দুবাইতে। দুবাইতে প্রচুর পরিমাণে মানুষ থাকে, হোটেল অথবা পার্ক, মল এগুলা অন্য অন্য ডিস্ট্রিক্টের চাইতে দুবাইতে সবচাইতে বেশি। তো এই জন্য দুবাইতে প্রচুর পরিমাণে ট্যাক্সি চলে। যেমন দুবাই এয়ারপোর্টে প্রতিদিন হাজার হাজার লোক যাওয়া আসা করে। তো এখানে এই জন্য বেশি ট্যাক্সি চলে। অন্য অন্য ডিস্ট্রিক্টে চলে, কিন্তু দুবাইতে সবচাইতে বেশি চলে। দুবাই ট্যাক্সিতে অন্য অন্য ডিস্ট্রিক্টের চাইতে সবচাইতে বেশি ইনকাম হয়, কিন্তু সবচাইতে আবার পেরেশানিও বেশি হয় দুবাই ট্যাক্সি যদি চালান। তাহলে আপনি যদি দুবাই ট্যাক্সি চালান তো দেখা যাচ্ছে যে আপনি 35% করলে হয়তো বা 4000-এর উপরে একটু স্যালারি পাবেন, 4100 200। যদি 30 করেন 3000 3500 পাবেন। যদি আপনি 25 করেন 2500 দেরামের মতো স্যালারি পাবেন। আপনার দুবাই ট্যাক্সি হচ্ছে শিফটিং, যেমন একজন রাত্রে চালায়, একজন দিনে চালায়, এভাবে 12 ঘন্টা 12 ঘন্টা করে গাড়ি। আর অন্য অন্য ডিস্ট্রিক্টে যদি যান, দুবাই বাদে যে সব ডিস্ট্রিক্টগুলো আছে, শারজা, আজমান, উমাল কুইন থেকে শুরু করে ফুজিরা থেকে শুরু করে, ওগুলোতে বেশিরভাগই 24 ঘন্টার গাড়ি, মানে একটা গাড়ি একজনের জন্য। তো সেক্ষেত্রে ওখানেও হয়তো বা 4-4,500 টাকা ইনকাম করা যায়, কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট আছে। যেমন আপনাকে প্রতিদিন 15-16 ঘন্টার মতো গাড়ি চালাতে হবে। তো দুবাই ট্যাক্সি চালালে কি হয় যে একবার যদি আপনার কার্ড ক্লোজ করেন তাহলে আপনি যে ইনকামটা সারাদিনে করছেন অফিসে জমা করা লাগবে, তাহলে আপনার মিটার চালু হবে, নয়তো হবে না। আর অন্য অন্য ডিস্ট্রিক্টে যেহেতু 24 গাড়ি, একজনের একটা গাড়ি, তো আপনি একটা তারিখের মধ্যে আপনি যতবারই কার্ড ক্লোজ অন করেন কোনো সমস্যা নাই। তো যেমন শারজা, আবুধাবিতে যারা হয়তো বা ট্যাক্সি চালায় ওরা কি করে, হয়তো বা অফিস টাইমে কাজ করার পরে রুমে এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে কার্ড বন্ধ করে এগুলা করে, তারপরে দেখা যাচ্ছে যে আবার ডিউটিতে বের হয়, কার্ড মারে। এইভাবে হয়তো অন্য অন্য ডিস্ট্রিক্টের যারা ট্যাক্সি চালায় তারা করে, কিন্তু দুবাইতে এরকম হয় না। আপনাকে কন্টিনিউ হয়তো বা 10 থেকে 12 ঘন্টা আপনি যতক্ষণ ডিউটি করবেন করা লাগে।
তো দুবাইতে যেমন পেরেশানি আছে তেমন ইনকাম ভালো আছে। আর অন্য অন্য ডিস্ট্রিক্টে পেরেশানি কম কিন্তু ইনকাম কম। যদি হয়তো বা আপনি ওই যে বললাম যে 15-16 ঘন্টা গাড়ি চালাতে পারেন তাহলে হয়তো হবেন, ইনকাম হবে। কিন্তু সবাই তো আর অতক্ষণ গাড়ি চালাতে পারবে না, বা প্রতিদিন এক মাস দেখা যাচ্ছে যে 15-16 ঘন্টা করে গাড়ি চালা অত সহজ ব্যাপার না।